ফিলিস্তিনের গাজাতে ইসরায়েলের যে বর্বর হামলা, সেই হামলার প্রতিবাদে আজকে বাংলাদেশের আপামর জনতা যারা প্রত্যেকেই এই মার্চ ফর গাজা শিরোনামে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়েছে। এখানে বিভিন্নভাবে বিভিন্ন ব্যানারে হচ্ছে স্লোগান হচ্ছে। আর বিশেষ করে বাংলাদেশ থেকে হয়তো আমরা ফিলিস্তিনে যেতে পারবো না, সেখানে গিয়ে যুদ্ধ করতে পারবো না, কিন্তু আমাদের প্রত্যেকের উচিত প্যালেস্টাইনকে যদি আমরা সাপোর্ট করে থাকি তাহলে অবশ্যই আমাদের উচিত আমরা এই বাংলাদেশে ইসরায়েল সমর্থিত কোনো প্রোডাক্ট আমরা কিনবো না, এটাকে বয়কট করব এবং আমাদের সাধ্যমতো বয়কট করব এবং অবশ্যই বয়কট করব। এক সময় শুধুমাত্র কোনো একটি রাজনৈতিক সংগঠন কিংবা কোনো একটি সংগঠন এই আন্দোলনগুলো চালিয়ে যেত ব্যক্তিগত ব্যানারে, কিন্তু এখন বাংলাদেশের প্রতিটি সেক্টর থেকে, প্রতিটি জায়গা থেকে প্রত্যেকেই একটা নির্দিষ্ট ব্যানারে এসে গোটা পৃথিবী যেভাবে হচ্ছে প্যালেস্টাইনকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, সেম ভাবেই আমরাও সাপোর্ট দিয়ে যাচ্ছি বাংলাদেশের আপামর জনতা।